নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ ACHARYA CHANDRANI ভট্টাচার্য। আজ আবার আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। খুব শিগগিরই আসতে চলেছে আমাদের বাঙালিদের সবচাইতে পছন্দের এবং প্রিয় উৎসব, সেটি হলো দুর্গাপুজো উৎসব। এই উৎসবটির জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। আমাদের নানান রকমের পরিকল্পনাও থাকে এই উৎসবটিকে ঘিরে। এই উৎসবের প্রস্তুতি মোটামুটি আমরা 1-2 মাস আগে থেকেই নিতে শুরু করে দিই এবং এই সময়টিতে আমরা নতুন নতুন ভাবে নিজেদের যে পরিকল্পনাগুলো সারা বছর ধরে করেছি সেগুলোকে বাস্তবায়িত করার চেষ্টা করি। আসুন জেনে নেওয়া যাক এই মাসটিতে আপনার রাশি অনুযায়ী কেমন যাবে এবং আপনার আর্থিক পরিস্থিতিও কেমন হবে, আপনার যে পরিকল্পনাগুলো আছে সেই পরিকল্পনাগুলো কতটা আপনি বাস্তবায়িত করতে পারবেন, আপনার রাশি কি বলছে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন, পছন্দ করছেন এবং নিজেদের মূল্যবান মতামত জানাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অথচ নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। কন্যা রাশির জাতক জাতিকারা এই সেপ্টেম্বর মাসটিতে নিজেদের যে রকম মানসিক স্থিতি বা পরিস্থিতির মধ্যে দিয়ে সময়টি তারা পার করছিলেন সেই অবস্থার থেকে তাদের পরিস্থিতি যথেষ্ট উন্নতি হতে চলেছে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে। কারণ তাদের রাশির অধিপতি বুধ তাদের রাশিতেই অবস্থান করবে সেপ্টেম্বর মাসের 15 তারিখ থেকে। এই সময়টিতে জাতকের বিশ্লেষণী ক্ষমতা বা ধৈর্য বা বুদ্ধির তীক্ষ্ণতা ইত্যাদিগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে এবং তাদের পরিস্থিতির উন্নতির জন্য তাদের যে ধরনের পরিকল্পনাগুলো করা উচিত এবং সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নিতে তারা সক্ষম হবেন। সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের নিজেদের পরিকল্পনাগুলো বাস্তবায়িত করার বিশেষ সময় বা বিশেষ দিক উন্মোচন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যারা শিক্ষা জগতে বিভিন্ন রকমের কম্পিটিটিভ এক্সামের মধ্যে যারা পার্টিসিপেট করছেন বা যারা কোনো রকম ভাবে নতুন কর্মের সুযোগ সুবিধা খুঁজছেন, বিশেষ করে ব্যবসা করছেন, তাদের জন্য এই সময়টি যথেষ্ট ভালো হতে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও জাতক জাতিকাদের এই সময়টিতে নতুন পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে গেলে পরে আর্থিক নিবেশ করার বিষয় থাকে, তাহলে পরে একটু চিন্তা ভাবনা করে তারপরে আপনারা আর্থিক নিবেশগুলো করবেন। কারণ আর্থিক নিবেশ করার আগে দ্বিতীয়বার চিন্তা ভাবনা করে তারপরে নিবেশগুলো করলে পরে আপনার জন্য উত্তম হবে। এই সময়টিতে কন্যা রাশির জাতক জাতিকাদের যে আর্থিক স্থিতি রয়েছে সেই আর্থিক স্থিতিটা মোটামুটি ঠিকই দেখা যাচ্ছে, তবে নিবেশের ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে নিবেশ করা দরকার রয়েছে। আপনারা এই মাসটিতে নিজেদের অর্থ বিভিন্ন রকম পারিবারিক লোকজনদের বিভিন্ন বিষয়ের জন্য খরচা করার কথা আপনারা চিন্তা ভাবনা করতে পারেন বা তাদের জন্য নতুন কিছু কেনাকাটা বা তাদের প্রয়োজনে আপনারা ব্যয় কিছু করতে পারেন। এই মাসটিতে আপনার ইনক্রিমেন্টের জায়গাটা যদি দেখতে হয় তাহলে মোটামুটি দেখা যাচ্ছে বিশেষ লাভবান আপনি অতটা হয়তো নাও হতে পারেন যতটা আপনি আশা রেখেছিলেন এই সেপ্টেম্বর মাসের সময়টাতে। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে নিজেদের পারিবারিক যে সম্পর্কগুলো রয়েছে সেই সম্পর্কগুলোর মধ্যে ছোটখাটো যুক্তি তর্কগুলোকে যদি এড়িয়ে চলেন তাহলে পরে নিজেদের সম্পর্কগুলো আর একটু মজবুত করতে আপনারা সক্ষম হবেন। এছাড়াও যদি স্বামী স্ত্রী সম্পর্কের দিক থেকে যদি বিচার করা হয়ে থাকে তাহলে এই ক্ষেত্রে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। যারা প্রেমের সম্পর্কে জড়িত হতে চাইছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কোনো বন্ধু বান্ধবদের মাধ্যমে কোনো যোগাযোগ আসার বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও যারা পূর্ব থেকে কারোর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে জড়িত ছিল, বহুদিন ধরে আপনারা হয়তো ভাবছিলেন যে তাকে প্রপোজ করবেন বা পছন্দ ছিল কিন্তু তারা প্রপোজ করতে পারছিলেন না বা প্রপোজাল পাচ্ছিলেন না, এই সময়টিতে সেরকম কোনো সুযোগ আসার সম্ভাবনাটাও দেখা যাচ্ছে। শারীরিক দিক থেকে যদি দেখা যায় তাহলে পরে কন্যা রাশি জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে মোটামুটি শারীরিক দিক শুভ দেখা যাচ্ছে। তবে যাদের হজম সংক্রান্ত বিষয় গন্ডগোল পূর্ব থেকে রয়েছে তাদের আরেকটু সাবধান হওয়া দরকার রয়েছে। যারা নিয়মিত নিজেদের খাদ্যাভ্যাসের মধ্যে একটু পরিবর্তন আনছেন তাদেরকেও বলবো একটু সচেতন থাকা এবং বাইরের খাবার দাবারগুলোকে যদি একটু অ্যাভয়েড করে চলেন তাহলে পরে হজম সংক্রান্ত কোনো রকম সমস্যা থেকে আপনারা নিস্তার পেতে পারেন। এছাড়াও এই মাসটিতে আপনার মানসিক চাপ বা স্নায়বিক চাপ একটু বৃদ্ধি পেতে পারে, সেই ব্যাপারে একটু নিজেকে রিল্যাক্স রাখার জন্য একটু মাঝে মাঝে প্রাণায়াম করুন। এই সময়টি আপনার জন্য এটির বিশেষ প্রয়োজন রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই সেপ্টেম্বর মাসে গুরুত্বপূর্ণ বিশেষ কিছু দিন রয়েছে, যেই দিনটিকে আপনাদের বিশেষ শুভ দিন হিসাবে আপনারা ধরতে পারেন। সেই দিনগুলো হলো 5ই সেপ্টেম্বর, 9ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর এবং আপনাদের 27 সেপ্টেম্বর। এই দিনগুলো আপনাদের গুরুত্বপূর্ণ কাজ বা গুরুত্বপূর্ণ মিটিং বা গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য যথেষ্ট শুভ হিসাবে দেখা যাচ্ছে। এছাড়াও কন্যা রাশি জাতক জাতিকারা এই সেপ্টেম্বর মাসে নিজেদের পরিস্থিতিটিকে স্টেবল রাখতে এবং অবস্থার উন্নতির জন্য উপায় হিসাবে প্রতিদিন দেবী দুর্গার কবচটিকে পাঠ করুন। এতে আপনার মানসিক যে তেজটি রয়েছে সেই তেজটি বৃদ্ধি পাবে, তার সাথে সাথে আপনার পরিস্থিতিরও আপনি বহু গুণ উন্নতি হতে দেখতে পাবেন। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, খুব ভালো থাকবেন, নমস্কার।